নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অষ্টমভাবে তিনটে গ্রহ এসেছে। এই তিন গ্রহী বা ত্রিগ্রহী যোগ নিয়ে আলোচনা করব। এই যোগের ফলাফল তোমাদের উপর কি পড়বে সেটা নিয়ে আলোচনা করব। তিন গ্রহ কে কে এসছে? রবি, বুধ, বৃহস্পতি। এই তিনটে গ্রহ এসছে মিথুন রাশিতে এবং তোমাদের অষ্টম ভাবে। এর ফলাফল ডিরেক্টলি পড়বে তোমাদের জীবন ও ভাগ্যে। তো এর ফলাফলটা কি হবে সেটা আমি বলার আগে বলবো যে আমি প্রত্যেকটি ভাব মানে ওই ভাবটা, প্রতিটি গ্রহ, এ রাশি, সমস্ত কিছু কারো কথাটা আগে বলবো। সেগুলো বলার পর তোমরা নিজেদের সঙ্গে একটু রিলেট করবে যে কিভাবে এটা আমাদের সঙ্গে হতে পারে, কি কি আমাদের জীবনে হতে পারে, এগুলো ভাবার চেষ্টা করবে। তারপরে যেটা হবে সেটা আমি পরপর ফলগুলো বিচার করে আমি বলে যাব। তারপর কিছু সতর্কতা আছে সেটাও বলে যাব। যাই হোক, শুরু করছি তাহলে অষ্টম ভাব। অষ্টম ভাবটা কি ভাব প্রথমে বলবো, সেটা হলো রহস্যময় একটা ভাব। অষ্টম ভাব রহস্যময় ভাব। তো এটা রহস্যের জায়গা, গুপ্ত কোনো কিছু, রূপান্তরণ, মানে একেবারে সম্পূর্ণ নতুনভাবে কিছু তৈরি হবে, নতুনভাবে কিছু উঠে আসবে আমাদের সামনে, এরকম একটা জায়গা। তারপর দীর্ঘসূত্রিতা, দীর্ঘায়ু, আয়ু, পাপ, অ্যাক্সিডেন্ট, উত্তরাধিকার, বংশ, গুপ্ত জ্ঞান, রহস্যময় জ্ঞান, হঠাৎ করে কোনো ঘটে যাওয়া ঘটনা, মৃত্যু, পারলৌকিক চর্চা ও জ্ঞান, পরলোক, গুপ্ত শক্তি, পূর্বজন্মের করা শক্তি, পাপ ও ঋণ, এই সমস্ত কিছু হচ্ছে অষ্টম ভাব। তাহলে এই ভাবের মধ্যে কি পড়েছে? রবি, বুধ আর বৃহস্পতি। এবার এরা এই ভাবে গিয়ে কি ফল দেবে? অষ্টম ভাবটা অন্ধকার, অষ্টম ভাবটা অনেকটা জেলখানার মতন, বন্দি অবস্থা। গ্রহরা এইভাবে এলে অনেকটা নিষ্ফল হয়ে যায়। তো এখানে নেগেটিভ ফল দিতে শুরু করে। তবুও নেগেটিভ ফল দিলেও যেটা দেবে সেটা আগামী দিনের জন্য আমাদের ভালো করবে এবং আমাদের জন্য জীবন ও ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে, এটা বলা যায়। এই যে বলেছিলাম রূপান্তরণ, রূপান্তরণটা যেটা হবে মানে পুরোপুরি বদল হয়ে যাবে, সেটা ভাবনা চিন্তায় হতে পারে, জীবনে হতে পারে, জীবনের আশেপাশের কোনো ঘটনার ক্ষেত্রে হতে পারে। তো এই যে বদল হবে সেটা আগামী দিনে আমাদের জন্য ফলপ্রসূ হবে, ফলদায়ী হবে, কার্যকরী হবে। এটা একটা পজিটিভ দিক। মিথুন রাশি সম্বন্ধে বলবো এবার। মিথুন রাশিটা কেমন রাশি? মিথুন রাশি তোমরা জানো যে এটা হচ্ছে যে দ্বিস্বভাব রাশি। তো দ্বিস্বভাব রাশি মানে দ্বিস্বভাব রাশিতে যখনই দেবগুরু পড়ে গেছে এবং বুধ পড়ে গেছে তখনই মানতে হবে। এবং রবি আত্মা, আত্মা কারক গ্রহ, তো আত্মা মানে আমাদের নিজস্বতা, মানে আমি নিজে, নিজের ভেতরে যে আছে, তো এটাকে কি করতে হবে, আত্মাটাকে দুরকমভাবে চালাতে হবে। কীরকম? একটা ওপরে একটা ভিতরে, একটা সবার জন্য একটা নিজের জন্য, মানে সে হাতির দাঁতের মতন, একটা দেখাবার জন্য একটা খাবার জন্য, ঠিক এরকম আচরণ এখন করতে হবে। তো এটা না করলে মুশকিল আছে। এই যে বললাম অষ্টম ভাবটা যেহেতু মানে গোপন কোনো কিছু এবং গুপ্ত জায়গা, গুপ্ত রহস্যের জায়গা, তো এই জায়গায় যত আমরা এই সমন্ত মানে এই সংক্রান্ত বিষয়গুলোকে যত আমরা এক্সপোজ করব, যত সবার সামনে ওপেন করব, তত আমাদের মুশকিল বাড়বে। তো আমরা মুশকিল বাড়ুক এরকম কিছু চাইবো না। তার মানে আমাদের যা কিছু আমরা এখন অভিজ্ঞতা লাভ করব, যা আমাদের উপলব্ধি হবে, সেগুলোকে আমরা গোপনে রেখে দেব, নিজের জন্য রেখে দেব, সেগুলোকে আমরা কাউকে ব্যাখ্যা করব না, কাউকে ওপেন করে বলবো না। তো তাহলে আমাদের মুক্তি, আমাদের শক্তি বৃদ্ধি হবে, আমাদের শান্তি হবে। তো এবার মিথুন রাশিটা বললাম কি রাশি? দিশাভাব রাশি, বায়ু রাশি। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে বুদ্ধিমত্তা রাশি, বুধের রাশি যেহেতু বুদ্ধিমত্তা, উপস্থিত বুদ্ধির রাশি, জ্ঞানের রাশি, যোগাযোগ বৃদ্ধির রাশি, আর দ্বিচারিতা করা রাশি। তার মানে তোমাদের এখন দ্বিচারিতা করতে হবে। কোন কোন বিষয়ে? কাজের বিষয়ে। কেন? কর্মপতি রবি এখন আছে, কর্মক্ষেত্রে তোমাদের এখন ডুয়াল স্বভাব নিতে হবে। মানে কর্মের জন্য একটা স্বভাব, যখন আমরা কর্ম করছি কর্ম করব, তারপরে তার এফেক্ট মানে আমাদের যে কর্মক্ষেত্রের যে এফেক্টটা সেটা ব্যক্তিগত জীবনে আনবো না, আর ব্যক্তিগত জীবনের কোনো এফেক্ট সেটা কর্মক্ষেত্রে আনবো না। এটা একটা একটা পদ্ধতি। তাছাড়াও আরেকটা কথা হলো যে কর্মক্ষেত্রে আমরা কিভাবে কাজ করছি, কেমন কাজ করছি, এই সমস্ত কোনো কিছু আমাদের কলিগদের সামনে হতে পারে বা আমাদের কাছাকাছির মানুষদের সামনে হতে পারে, আমরা কাউকে এক্সপ্লেন করব না, কোনো রকমভাবে আমরা ব্যাখ্যা দিতে যাব না যে আমরা কেমন করে কাজ করি, আমাদের রহস্য বলবো না। তো এইটা হলো আমাদের প্রথম কাজ। তারপরে বলবো রবি। রবি কেমন গ্রহ? রবি হলো রবি হলো হলো যে নেতা, কর্তা, কর্তৃত্ব ভালোবাসে, নেতৃত্ব ভালোবাসে। রবি অহংয়ের কারক, অহংকারের কারক, ইগোর কারক। রবি আত্মা আর রবি পিতা। রবি হলো বস, কর্মক্ষেত্রে বস আর ঘরে হলো পিতা। এবারে বুধ। বুধ হচ্ছে বুদ্ধি, বুদ্ধিমত্তা, উপস্থিত বুদ্ধি, তর্ক, যুক্তি, বাণী ও ব্যবসা, এবং কিছুটা টাকা। টাকা তো বটেই, টাকা, সময়, উপস্থিত বুদ্ধি বলেছি। বৃহস্পতি কীরকম কারকতা বহন করে? বৃহস্পতি হলো জ্ঞান, বৃহস্পতি ধর্ম, বৃহস্পতি প্রজ্ঞা, বৃহস্পতি জীবকারক গ্রহ, তাই জীব। বৃহস্পতি দৈব জ্ঞান, আধ্যাত্মিকতা, সাধনা।
কারো কারোর জীবনে এই সময় <clears throat> নতুন মানুষ আসবে, কারো কারো পরিবারে নতুন মানুষ আসবে, আবার কারো কারো বিবাহ হয়ে যাবে, এরকম কিছু ঘটনা ঘটবে। কারো কারো প্রেম হতে পারে, কারো কারোর মানে হঠাৎ করে কোনো মানুষের সঙ্গে পরিচয় হবে যা কিনা প্রেম প্রণয়ের সঙ্গে যুক্ত। এগুলো মনে রাখতে হবে, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো হবেই। এবং যাদেরকে আবার একটা বলছি যে যাদেরকে যা যারা যদি আমি আমি মনে করি যে বৃশ্চিক রাশির মানুষরা ম্যাক্সিমাম মানুষরা এইসব টাইপের কোনো জিনিস করে না, তবুও কিছু কিছু মানুষ আছে বাধ্য হয়ে করে, এইসব সমস্ত ফাঁদে পা দেয় বাধ্য হয়ে। তো কীরকম এই অবৈধ প্রণয়, অবৈধ প্রেম, অবৈধ প্রীতি, তো এই সমস্ত যেগুলো আমাদের মানে দুর্গতি ডেকে আনে বা অধোগতি করে, সেই সমস্ত কাজ আমরা এখন করবো না। এগুলো করলে কিন্তু এক্সপোজ হবে এবার, এগুলো সাবধান, তাই এগুলো থেকে দূরে থাকো, সাবধান বলে দিলাম। এক নম্বর, এই যে তিনটে গ্রহ একসঙ্গে এসেছে তার ফলাফলটা কি হবে, বেশ কয়েকটা ক্ষেত্রে গভীর ফলাফল আসবে, সেগুলো আমি একটার পর একটা আলোচনা করছি। এক নম্বর যেটা হবে সেটা হলো আমাদের আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে বা আত্মার মধ্যে, আমাদের মাথার মধ্যে কি হবে, গভীর বুদ্ধিমত্তার পরিচয় আমরা দেব, মানে গভীর বুদ্ধিমত্তার উদয় হবে এবং আমাদের মনটা হবে অনেকটা বিশ্লেষণাত্মক, মানে একটা বিশ্লেষণাত্মক মন আমাদের তৈরি হবে। তো মানে আমাদের মন যা কিছু বা আমাদের মানে আত্মা, বুদ্ধি, যা কিছু আসবে না আমাদের সামনে, যে কোনো ঘটনা ঘটবে সেগুলো মানে সেগুলো এমনভাবে আমরা ব্যাখ্যা করতে চাইবো বা বিশ্লেষণ করতে চাইবো যে সেগুলো মানে করতে গেলে অনেকটা বুদ্ধি দরকার। তো এরকম টাইপের মানে সব কিছুই আমরা মধ্যে একটা ওকে ভাঙতে চাইবো যে কেন হচ্ছে, একটা ব্যাখ্যা চাইবো আমরা মনের মধ্যে, এগুলো হবে, চিন্তা ভাবনাগুলো আসবে। তো এই যে কোনো ঘটনা হতে পারে, কারোর সম্বন্ধে কোনো সম্পর্কের ক্ষেত্রে নতুন কোনো ঘটনা ঘটনা আমরা জানতে পারলাম, তো কেন হলো ঘটনাটা, কে এর পিছনে আছে, এরকম করে আমরা এই সমস্ত বিষয়গুলোকে এখন আমরা করতে চাইবো আর কি, বিশ্লেষণ করতে চাইবো। মানে একটা বিশ্লেষণধর্মী ও গবেষণাধর্মী মন আমাদের তৈরি হবে, গবেষণা করতে চাইবো আর সব কিছুর পিছনে একটা মানে যেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এগুলো চাইবো করতে, এগুলো হবেই। তো এবার তার জন্য আমাদের কি হবে, আমাদের মধ্যে তীব্র বুদ্ধির উদয় হবে, বুদ্ধি হবে, হ্যাঁ মানে আমরা আমরা কি করব, কৌতূহল জাগবে, কৌতূহল জাগবে সমস্ত বিষয় সম্বন্ধে, যেগুলো বিশেষ করে গুপ্ত বিষয়, অজ্ঞাত বিষয়, যেগুলো সব মানে সহজে অন্যান্য মানুষগুলো সেদিকে মন দেয় না, সেই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমাদের মন বা কৌতূহল বাড়বে, ওদিকে আমাদের ইচ্ছা বাড়বে, জানতে চাইবো আমরা। তো এই সমস্ত বিষয়ে বিশেষ করে কৌতূহল বাড়বে, যে ধর্ম, তন্ত্র, জ্যোতিষ, সাধনা, মন্ত্র, মনোবিদ্যা, পরাবিদ্যা, রহস্যময় কোনো কিছু এবং সমস্ত কিছুর মধ্যে আমরা তদন্ত করতে চাইবো, তদন্ত করার একটা ইচ্ছা থাকবে আমাদের। তো এরকম ফল আমাদের এখন আসবে। আর আমাদের মানে মানে ব্যক্তিত্বর মধ্যে একটা কমিউনিকেশন স্কিল এটা বাড়বে। তো এটা আমাদের কাজে লাগবে কখন না আমাদের কর্মক্ষেত্রে, কারণ রবি এখন আছে আমাদের কর্মপতি হয়ে অষ্টমভাবে, তো আমাদের কর্মক্ষেত্রে এই কমিউনিকেশন স্কিল আমাদের কাজে লাগবে এবং যোগাযোগ বৃদ্ধি পাবে, নতুন বন্ধুত্ব হবে, নতুন ডিল হবে, নতুন কোম্পানির সঙ্গে মানে ডিল হতে পারে, তো সম্পর্ক তৈরি হতে পারে। তো এরকম অনেক সুযোগ সুযোগ সুবিধা আসবে আমাদের কর্মক্ষেত্রে। তো কর্মক্ষেত্রে এমন কর্ম আমরা পাবো যে আমাদের ওটা নিয়ে অনেকটা ভাবতে হবে, গবেষণা করতে হবে, রিসার্চ করতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো হবে। আর তো এই এই পেশাদারি ক্ষেত্রে গভীর জ্ঞান আসবে, অভিজ্ঞতাগুলো মানে আমরা যা লাভ করেছি সেগুলো কাজে লাগবে এবং নতুন অভিজ্ঞতা আরও তৈরি হবে কর্মক্ষেত্রে। এটা ভালো একটা ব্যাপার। যারা লেখালেখির সঙ্গে যুক্ত, যারা সাহিত্যিক, লেখক, যারা হচ্ছে মোটিভেশনাল স্পিকার, যারা ইউটিউবার, ব্লগার, যারা জ্যোতিষ, যারা তান্ত্রিক, যারা গাণিতিক বা গণিত বিষয়ে চর্চা করো, যারা ট্যাক্সের লোক, মানে যারা যারা অর্থনৈতিক ফিল্ডে আছো, মানে ফিনান্সিয়াল ফিল্ডে ফিল্ডে বা ব্যাংকের ক্ষেত্রে যারা আছো, তো এদের এদের খুব লাভ হবে, এদের এদের কাজে উন্নতি হবে এবং এদের আয় হবে, আয় বৃদ্ধি হবেই। যারা আইন আদালতে আছো তো খুব আয় বাড়বে। যারা কমিশন ভিত্তিক কাজ করো, যারা সেলফ এমপ্লয়েড, এই সমস্ত ক্ষেত্রে আয় বাড়বে। প্রকাশনা, সাংবাদিকতা, সমাজ মাধ্যমে কাজ করা, তো এই যারা কাজ করো আর কি, তো তাদের আয় বাড়বে এবং তাদের বুদ্ধি বাড়বে, তারা পেশাদারি ক্ষেত্রে আরো উন্নতি করবে এবং সমস্ত কিছুতে একটা মানে মনে হবে সবাই ফিল করবে যে তোমাদের মধ্যে একটা কিছু বদল এসেছে, কথাবার্তায়, চিন্তা ভাবনায়, সমস্ত কিছুর মধ্যে একটা পেশাদারিত্ব ফুটে উঠবে, এটা শিওর। এটা হচ্ছে এক নম্বর ফল। দু নম্বর ফলটা হবে যেটা খুব ইম্পর্টেন্ট, আধ্যাত্মিক ও সাধনার পথে উন্নতি ও নতুন করে রূপান্তরণ। একটা রূপান্তরণ মানে হলো যে আমি এখন যেটা আছি তার থেকে পুরো একশো আশি ডিগ্রি ঘুরে যাব, আমার সমস্ত চিন্তা ভাবনা, অভিজ্ঞতা, জ্ঞান, বিদ্যা, মতামত সব কিছু যা ছিল এদিকে সব ওদিকে হয়ে যাবে, এরকম একটা পরিবর্তন, বড় বদল আসবে। যারা আধ্যাত্মিক ছিলে না বা এ সম্বন্ধে যাদের আগ্রহ ছিল না, তারা আগ্রহী হবে এবার, এবং তারা এইসব সম্বন্ধে, আধ্যাত্মিকতা সম্বন্ধে তাদের একটা আগ্রহ তৈরি হবেই, ন্যাচারালভাবে হবে, এবং এমন ডুবে যাবে ওই বিষয় সম্বন্ধে যে একটা নতুন জ্ঞান পাবে, যে যে জ্ঞানটা বইতে লেখা থাকে না, যেসব জ্ঞান বইতে লেখা থাকে না বা কেউ শিখিয়ে দেবে না, কেউ শেখাতে পারেও না, এরকম জ্ঞান। তো এইটা কার দ্বারা হবে? বৃহস্পতির দ্বারা হবে। বৃহস্পতি আমাদের জ্ঞান ও আধ্যাত্মিকতার কারক, তো এটা ওই গুরুদেবের দ্বারা হবে। গুরুদেব আমাদের এখন এমনভাবে হেল্প করবে, অদৃশ্যভাবে আমাদের হেল্প করবে, অদৃশ্য শক্তি যোগাবে এবং এমনভাবে হেল্প করবে যাতে আমরা আধ্যাত্মিক পথে উন্নতি করতে পারি এবং সাধনার পথে আমরা মুক্তি খুঁজে নিতে পারি। যারা এই বৃশ্চিক রাশির মানুষ, মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই সমস্ত বিষয়গুলো ভালোবাসে এবং চর্চা করে, তাদের জন্য এটা একটা ভালো সময় এসেছে জ্ঞান লাভ করার। একটা কথা বলে রাখি প্রসঙ্গক্রমে যে অম্বুবাচী শুরু হচ্ছে রবিবার থেকে, তো এই যে রবি থেকে বুধবার পর্যন্ত মহাপবিত্র সময়, এটা শক্তির সময়, শক্তি বৃদ্ধির সময়। নেগেটিভ ও পজিটিভ এনার্জি দুটোই কিন্তু বৃদ্ধি পাবে, সমানভাবে বৃদ্ধি পাবে, দুটোরই শক্তি বৃদ্ধি পাবে। কেউ নেগেটিভ পথে, কেউ পজিটিভ পথে সাধনা করবে। আরেকটা কথা যে এই যে চারটে দিন, এই চারটে দিনকে বলা হয় হিন্দু শাস্ত্রে গুপ্ত নবরাত্রি। তো এটা নবরাত্রি পর্যায়ে পড়ে, কিন্তু গুপ্তভাবে থাকে, গুপ্ত নবরাত্রি। তো এই সময় আমরা যদি সাধনা করি, জপ করি, ধ্যান করি, তাহলে আমাদের এই সমস্ত ক্ষেত্রে আমাদের গভীরতা বাড়বে, শক্তি বৃদ্ধি পাবে। বিশেষ করে জপ করলে পুণ্য বাড়বে, শক্তি বাড়বে। তো জপ যদি নাও করা হয়, কমসে কম যে আমাদের যে ইষ্ট দেবদেবী তার নাম স্মরণ করলে বা নাম করলে, নাম জপ করলে, আমাদের মনে মনে জপ করব, কোনো রিচুয়ালস পালন করতে হবে না, কিচ্ছু করার দরকার নাই। যার যেমন কাজকর্ম করতে যাও, করতে করতে যখন মনে পড়বে, যখন ফাঁকা থাকবে, একবার স্মরণ করবে, একবার মুখে বলবে। আর সব থেকে ভালো হয় যে মনে মনে তার নাম জপ করা, যার যার দেবী, কালী কালী, শিব শিব, রাধা রাধা, কৃষ্ণ কৃষ্ণ, হরি হরি, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, যার যা জপ। হতে পারে কারোর গুরু নেই, কি করবে, দরকার নেই গুরুর, নিজের মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, যা কিছু যা তোমার ভালো লাগে, হুম, রাম রাম হরি হরি, যা পছন্দ এটা করবে। এগুলো করলে কি হবে, এই যে আগামী দিনে আগামী দিনে এই যে পঁচিশ সাল চলছে, এসেছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, থার্টি টু, থার্টি টু নয় শুধু thirty two, three, four, five, মানে একবারে থার্টি ফাইভ পর্যন্ত এই যে দশটা বছর, আগামী দশটা বছরে প্রত্যেকটা মানুষের জীবনে জীবন, ভাগ্য, সামাজিকতা, অর্থনৈতিক অবস্থা, পরিবার, দাম্পত্য জীবন, সমস্ত ক্ষেত্রে এমন বদল আসবে, এ আজকে কথাটা মনে রাখো। এবং এই বদলটা হঠাৎ করে হবে না, আস্তে আস্তে হবে, তবে বদল আসবে এটা নিশ্চিত। এই বদলটা এইটা মানে ভেঙে চুরে বদল হবে। তাহলে ভেঙে চুরে বদল হলে কি হবে, অনেক কিছু হারাতে হতে পারে, অনেক কিছু ক্ষতি হতে পারে। তাহলে আমাদের সহ্য করতে হবে, সহ্য করার শক্তি যেন ভগবান দেয়, সেজন্য আমাদের এখন শক্তি অর্জন করতে হবে, এটা যেন মনে থাকে। আগামী থার্টি ফাইভ ইয়ার মানে দু হাজার পঁয়ত্রিশ, ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবী চেঞ্জ হয়ে যাবে এবং সব দিক থেকে চেঞ্জ হবে, সব দিক থেকে, এর অনিবার্য সত্যি, এরা মিলিয়ে নেবে একদম। এবং সেই সমস্ত কিছু চলে এসছে, মানে তোমরা বুঝতে পারছো, নজর রাখো, বুঝতে পারবে।
তো এই যে বৃহস্পতির আমাদের যে ফল, দু নম্বর ফলের কথা বলছিলাম, এবার চলে আসছি আমাদের ফলের বিচারে। বৃহস্পতি আমাদের জ্ঞান দেবে, আধ্যাত্মিকতা দেবে এবং আধ্যাত্মিকতার শক্তি যোগাবে এবং অদৃশ্য শক্তি এমনভাবে যোগাবে যাতে আমাদের কোনো রকম যদি ঘটনা ঘটে, যদি নেগেটিভ কোনো ঘটনা ঘটে, সেগুলো থেকে আমাদের রক্ষা করবে, বৃহস্পতি আমাদের রক্ষা করবে। তাহলে এই দিক থেকে আমাদের কোনো রকমের ভয়ের কিছু নেই, যা কিছু হবে আমরা সামলাতে পারবো এবং সেটা আমাদের ভালোর জন্য হবে এবং আমাদের জন্য আছে আমাদের গুরুদেব। এরপরে তিন নম্বর যে ফলাফলটা হবে, কোনো অজ্ঞাত উৎস থেকে বা অজ্ঞাত সোর্স থেকে বা অদৃশ্য শক্তি থেকে বা অদৃশ্য মাধ্যম থেকে আমাদের হঠাৎ করে কোনো কিছু প্রাপ্তি হবে। প্রাপ্তি, অর্থ প্রাপ্তি হতে পারে, সম্মান প্রাপ্তি হতে পারে, যে যার যা প্রাপ্তি করার ইচ্ছা আছে সেটা প্রাপ্তি হবে, প্রাপ্তি হবেই। যেমন বাবার সাথে মানে এমন এমন কিছু ঘটনা ঘটবে যেগুলো থেকে মানে পৈতৃক সূত্রে আমরা কিছু পাবো, উত্তরাধিকার সূত্রে কিছু পাবো আমরা। তো বংশ যারা পরম্পরায় কিছু জ্ঞান হতে পারে, অর্থ হতে পারে, সম্পদ হতে পারে, আমরা পাবোই, এটা পাবো। আর অফিসে বসের সঙ্গে অনেক ঝামেলা হতে পারে, তার ফলে তারপরেও তারপরেও এমন অবস্থা হবে যে তোমাদের তর্ক যুক্তিতে সে হেরে গিয়ে তোমাদের কিছু দিয়ে দেবে। নতুন কাজও লাভ হবে, নতুন কর্ম লাভ হবে, কিন্তু এটা অনেকেরই ক্ষেত্রে হবে, নতুন কর্ম লাভ হবে। আচ্ছা, বসের সঙ্গে বাবার সঙ্গে মতান্তর দ্বন্দ্ব হবেই, কিন্তু দ্বন্দ্বে তারা হারবে, এটা মনে রেখো। তাই ভালো দিক এটাই। আর হেরে গিয়ে তোমাদের কাছে, তোমাদের যুক্তিতে হেরে গিয়ে তোমাদের জন্য কিছু দিয়ে যাবে, কিছু করে যাবে, এটা নিশ্চিত। আচ্ছা, এবার যারা বলবো যে কিছু কথা যে মানে বাবার শরীর স্বাস্থ্য অবনতি হতে পারে, বা ওটার দিকে নজর নজর রাখতে হবে, বাবার শরীরের প্রতি যত্নবান হতে হবে এখন। তাহলে এই যে ব্যাপারটা, মানে হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ করে প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, অর্থ প্রাপ্তি হলে আবার বলবো যে বাবা দেবে না দেবে, যাদের বাবা নেই তারা কি করবে। তো হঠাৎ প্রাপ্তির যোগ যখন চলছে তাহলে আমরা কি করব, বিনিয়োগ করব। তবে সাবধানে করতে হবে, বেশি মানে আমরা কৌশল ফলো করেই করব, বেশি লোভ করলে কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থ ডুববে। দুটো অর্থ করেই গ্রহই এখন কিন্তু আমাদের <clears throat> অষ্টম ভাবে আছে, হঠাৎ প্রাপ্তির ঘরে আছে, তাহলে কিন্তু অর্থ আসবেই, এটা নিশ্চিত। তাহলে অর্থ ইনকাম করার বা হঠাৎ করে প্রাপ্তি করার যে সমস্ত সোর্স আছে আমরা জানি, সেগুলো আমাদের কাজে লাগাতে হবে। শেয়ার মার্কেট, লটারি, জুয়া সাট্টা, সমস্ত ক্ষেত্রে আমাদের বুদ্ধি কাজে লাগাবো, অর্থ কাজে লাগাবো। তাহলে ওই যে বললাম, জ্ঞানে জ্ঞান বাড়ে, পাপে পাপ বাড়ে, জলে জল বাড়ে, টাকায় টাকা বাড়ে। তাহলে এবার তোমরা বোঝো, টাকা লাগাও টাকা পাবে, আর জ্ঞান বাড়ালে জ্ঞান পাবে। ব্যাস, এই এটা মনে রেখে ওই দিকে কাজ করো, টাকা পাবে, অবশ্যই প্রাপ্তি হবে। উত্তরাধিকার, উত্তরাধিকার সূত্রে, বিমা সূত্রে টাকা পাবো আমরা, তো কিছু লাভ হবেই, তো চেষ্টা করবে। আচ্ছা, এবারে বলবো যারা <clears throat> গোয়েন্দা দপ্তরে আছো, যারা গবেষণা করো, যারা গবেষণা করছো, যারা পুলিশের বড় বড় পোস্টে আছো বা আরও যারা ইন্টেলিজেন্স বিভাগ বিভাগে আছো, কেউ হয়তো গোয়েন্দা দপ্তরে বড় বড় বিভাগে যারা আছে তাদের জন্য ভালো একটা সময় এসছে। তারা সাফল্য পাবে কাজে, কোনো রহস্য কিনারা করতে পারবে, রহস্যগুলো খুলে যাবে। তো এটা একটা ভালো দিক। আর আরেকটা কথা বলবো যেটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব ভালো, জীবনসাথী সমর্থন করবে, ভালোবাসবে, গভীরভাবে সম্পর্ক দৃঢ় হবে, সম্পর্ক গভীর হবে। আর তাদের তাদের কাছ থেকে সম্পদ লাভ, ভালোবাসা লাভ হবে। তো এটা একটা ভালো ব্যাপার। তো আবার যারা এই যে বললাম জ্যোতিষ, তান্ত্রিক, আধিদৈবিক, পারলৌকিক চর্চা, মনোবিদ্যা, পরাবিদ্যা, এই সমস্ত বিদ্যায় যারা আগ্রহী হবে তারা কিন্তু সাকসেসফুল হবে। তারা বা এই লাইনে যারা আছো তারাও সাকসেসফুল হবে, অভিজ্ঞতা লাভ হবে, জ্ঞান বৃদ্ধি হবে। হঠাৎ করে কেউ হয়তো তার মন্ত্র সিদ্ধি হয়ে গেল, এরকম ঘটনা ঘটবে, ভালো ব্যাপার। যারা আমি বললাম যে যারা বক্তা আছো ভালো, লেখক যারা আছো তাদের ক্ষেত্রে ভালো। হঠাৎ করে কোনো কিছু যোগাযোগ বৃদ্ধি হবে, যে হঠাৎ করে কোনো কিছু হচ্ছিল না সেটা সেই কাজগুলো হতে শুরু করবে, বা তাদের সঙ্গে এমনভাবে যোগাযোগ হবে যে নতুন একটা বই প্রকাশ হয়ে গেল, এরকম অনেক ঘটনা ঘটবে যেগুলো ভালো। তো আবার বলবো যে ম্যারেড লাইফের জন্য এটা খুব ভালো একটা দিক আসছে, ম্যারেড লাইফ ভালো হবে, তার থেকে কিছু প্রাপ্তি হবে। আবার অনেকের বিবাহ হতে পারে, সেটা আমি বলেছি, বিবাহ হয়ে যাবে। তো এগুলো এই সমস্ত ঘটনাগুলো আমাদের ঘটবে। আর আবার বলবো যে এই সময় কিছু যে যেটা বলেছিলাম যে সতর্কতা অবলম্বন করতে হবে, সেটা হলো যে ওভার থিঙ্কিং করা যাবে না, দুশ্চিন্তা করা যাবে না, অ্যাংজাইটি যেন না আসে এটা বারবার নজর রাখতে হবে, ডিপ্রেশন একদম যেন না আসে সেটার জন্য নজর রাখতে হবে। তার জন্য ধ্যান প্রাণায়াম তো অবশ্যই আছে, যোগাসন আছে, এগুলো করতে হবে। আর এমনিতেই আমি বলেছি যে ধ্যান জপ এখন এই সময় করলে তোমাদের এই সমস্ত চিন্তাগুলো মানে মাথায় আসবেও না। তো এইগুলো ওভার থিঙ্কিং একদমই করা যাবে না। তো যেমন আবার বলছি, আবার লাস্টে না বললেই নয়, গোপন সম্পর্ক যাদের আছে বা অবৈধ প্রণয় যাদের আছে তাদের কিন্তু সাবধান হতে হবে, না হলে কিন্তু এক্সপোজ হয়ে যাবে। তো এগুলো থেকে সাবধান থাকো। এইসব করলে কি হবে, শক্তি ক্ষয় হবে, হ্যাঁ নষ্ট হবে, মানে পুণ্য নষ্ট হয়, তো শক্তি ক্ষয় হয় ক্ষয় হয় এবং আগামী দিনে আরও বিপদে পড়ার সম্ভাবনা বাড়ে। তাই এগুলো থেকে দূরে থাকলে ভালো হয়। এমনিতেই বুধ, বৃহস্পতি এবং আমাদের যে রবি, এই তিনজন এসেছে, তিনজন আসার ফলে আমাদের একসঙ্গে এসেছে অষ্টমভাবে আসার ফলে পজিটিভ রেজাল্ট আমাদের বেশি হবে, নেগেটিভ কম হবে। আর নেগেটিভিটি যাই থাকবে থাকুক না কেন বা যাই হবে, সেটা থেকে আমরা বাঁচ বাঁচবো আর বাঁচাবে আমাদের দেবগুরু, চিন্তার কিছু নেই। তবে অবশ্যই সঠিক পথে থাকতে হবে, না হলে কিন্তু বিপদ। ওই যে বললাম অবৈধ যদি কিছু করো তাহলে কিন্তু সেখানে ডুবে যাবে, একেবারে ডুবে যাবে। তাই এগুলো থেকে সাবধান। সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে।